আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা testnet এর অফার শেয়ার করবো, যেখানে আপনারা জয়েন করলে ইজিলি ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন এবং এটা কিন্তু এই মাস্ট বি বাইন্যান্সে কিন্তু লিস্টিং হবে, কারণ দেখেন বাইন্যান্সের সাথে কিন্তু তাদের একটা পার্টনারশিপ হয়ে গেছে। তো বুঝতে পারতেছেন একদম ফ্রিতে কিন্তু এখান থেকে বড় ধরনের কূপ দিতে পারবেন। সো কীভাবে কী করবেন এ টু জেড কিন্তু আমি দেখাই দিব। আচ্ছা, তো এই জন্য আপনার কী করতে হবে, জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তো পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন। জাস্ট ওই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এই যে এরকম একটা পোস্ট আপনাদের নিয়ে আসবে, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, এই যে এখানে জয়েন লেখা থাকবে। তো এরকম পোস্ট নিয়ে আসার পর এখন কী করবেন, জাস্ট এই যে ইভেন্ট লিঙ্কটা আছে, জাস্ট এটা আপনারা কপি করে নেবেন। ওকে, জাস্ট কপি করে আপনারা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আপনার ফোনে থাকা হচ্ছে কিউই ব্রাউজারে হচ্ছে এটা চলে যাবেন। ওকে, সো কিউই ব্রাউজারে নিয়ে যেয়ে এটা পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পরে এইরকম ইন্টারফেস হবে, একটু ওয়েট করি। ওকে, একটু সার্ভার স্লো হইতে পারে। আচ্ছা, তো এরকম ইন্টারফেস আপনাদের চলে আসবে। আপনারা কী করবেন, জাস্ট এই যে 3 ডট মেনু থাকবে ওইখানে গিয়ে ডেস্কটপ মোড করে নেবেন, তাইলে একদম 100% এরকম একটা ইন্টারফেস পাবেন। ওকে, আর আপনারা মাস্ট বি হচ্ছে এক্সটেনশন অ্যাড করে নেবেন। ওকে, সো এখান থেকে আপনারা কী করবেন, কানেক্ট ওয়ালেটে লেখাতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে অবশ্যই মেটামাস্ক সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তারপর আপনার হচ্ছে মেটামাস্কে একটা কনফার্মেশন চাইবে, সো আপনার কনফার্মেশনটা দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, সো পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে দেখেন কন্টিনিউ অপশনে ক্লিক করলাম, এটা আনলক হয়ে গেল। সো আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেক্সট দেবো, কনফার্ম দিব। দেখেন এখানে কিন্তু এই যে এটা হচ্ছে Lumia testnet, জাস্ট এখানে কনফার্ম করে দিব, ঠিক আছে? তারপর আবার এখানে একটা ক্লিক দিলাম, দেখেন এখানে অ্যাপ্রুভ চাইছে, জাস্ট আমরা অ্যাপ্রুভ করে দিলাম। জাস্ট ইজি প্রসেস। সুইচ নেটওয়ার্কে ক্লিক দিলাম, দেন হয়ে গেল। দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস শো করতেছে। আচ্ছা, তো এরকম আসার পরে এখন আপনারা কী করবেন, এই দেখেন কুইস্ট অপশন গেট অ্যাক্সেস, এখানে একটা ক্লিক দিতে পারেন। তারপর আপনাদের টুইটার কানেক্ট করতে হবে, ঠিক আছে? টুইটার বাইন্ড করবেন, এই যে অথরাইজ অ্যাপ, এখানে একটা ক্লিক দিবেন, আপনাদের টুইটার কিন্তু বাইন্ড হয়ে যাবে ইনস্ট্যান্ট। ওকে, সো টুইটার এই যে বাইন্ড হওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনাদের এক্সপি কালেক্ট করতে হবে, যে যত এক্সপি কালেক্ট করবেন এখান থেকে তাদের নেটিভ টোকেন পাবেন। ওকে, এটা কিন্তু ভাই খুবই মারাত্মক লেভেলের অফার, মানে খুবই খুবই ভালো, বুঝলেন? আচ্ছা, এগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিচ্ছি। দেখেন এগুলো প্রত্যেকটা ইজি কাজ, কীভাবে জয়েন করবো আমি দেখাই দিই, নো প্রবলেম। এটা কামিং সুন, এটা হবে না। আচ্ছা, এটা হচ্ছে এই যে কানেক্ট করছি, ক্লেম হয়ে গেছে। ওকে, সো এই যে এটা কানেক্ট ওয়ালেট, এটা ক্লেম হয়ে গেছে। এই যে এখানে টেলিগ্রাম কমিউনিটি, তারপর join Discord, refer on fate, এই যে এইটা হচ্ছে সোশ্যাল টাস্ক, এখানে হচ্ছে ফলো করতে হবে। জাস্ট আমরা টুইটারে একটা ফলো দিয়ে দিব। ওকে, এই যে ফলো দিলাম, ঠিক আছে? দেন হচ্ছে যে ব্যাক প্রেস করবো, দেখেন এটা কিন্তু কমপ্লিট। ওকে, সো এভাবেই হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন প্রত্যেকটা টাস্ক।
এই যে ফলো দেওয়ার পরে যেখান থেকে চেক অপশন থাকবে। ওকে, আমি আবার একটু দেখাই। ওকে, এই যে ফলো দিলাম, দেন হচ্ছে ব্যাক প্রেস করার পরে এই যে এখানে ওকে, এই যে এখানে চেক অপশন ইনেবল হবে, ঠিক আছে। সার্ভার ইস্যুর জন্য এরকম হচ্ছে, প্রবলেম নাই, এরকম ইনস্টল হয়ে যাবে। তারপরে যে এইটা আছে এইটা ফলো দিতে হবে, মানে এগুলো ইজি ভাই, এগুলো আপনারা দেখে দেখে প্রত্যেকটা করে নেবেন, জাস্ট ফলো দিতে হবে। এই যে ফলো দিলাম, দেন ব্যাক প্রেস করলাম, দেখেন এটা কিন্তু শেষ আমাদের হয়ে গেল। ওকে, যাক, এগুলো এইভাবে প্রত্যেকটা হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন। ওকে, এই যে একটা আছে এটাও করে দিই আমরা। ওকে, এখান থেকে মূল যে কাজটা এখন ওইটা দেখাবো। আচ্ছা, এটা আমরা করছি, এগুলো দেখাচ্ছি না, এগুলো আপনারা প্রত্যেকটা করবেন, এই যেগুলো প্রত্যেকটা টাস্ক হচ্ছে কমপ্লিট করবেন। এইখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এটা হচ্ছে এই যে একটু সরি, ওকে ওকে, এই যে ইউজ the faucet, এইটা আপনাদের মাস্ট বি হচ্ছে নিতে হবে। এটা এভাবে, এটা কীভাবে নেবেন, কারণ এটার ভিতরে সবচেয়ে কঠিন কাজই হচ্ছে এটা। আচ্ছা, এটা নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, জাস্ট এই পোস্টে ফসেট লিঙ্ক পাবেন, জাস্ট এই ফসেট লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। সো নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের ব্রাউজারে, যাওয়ার পরে একটা পেস্ট করে দিবেন। ওকে, সো ব্রাউজারে পেস্ট করবেন। ওকে, করার পরে এই পেজটা লোড নিতে সময় দিবেন। আর এই প্রজেক্টটা কিন্তু ভাই খুবই ভালো, বুঝতে পারছেন? এখান থেকে একদম কনফার্ম বাইন্যান্সে লিস্টিং হবে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনাদের অ্যাড্রেস দিতে হবে, কোন অ্যাড্রেস দিবেন, আপনার মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে। সো মেটামাস্কে যাওয়ার পরে এই যে আপনার testnet এর বা হচ্ছে যে ওয়ালেট আছে ওয়ালেটের অ্যাড্রেসটা নেবেন, নেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবেন, ঠিক আছে। সো এখন সার্ভার একটু ইস্যু, যার জন্য হচ্ছে এটা সেন্ড হচ্ছে না। আপনারা কালকে বা হচ্ছে এই ভিডিও দেখার পর কিছু পর টাইম করবেন, ঠিক আছে, কারণ হচ্ছে এটা হচ্ছে না আর কি এখন। সো এরকম করলেই কিন্তু ইনস্ট্যান্ট আপনার ফসেটটা ক্লেম হয়ে যাবে। ওকে, সো এখন আপাতত হচ্ছে না, কারণ সার্ভার অনেক চাপ পড়ছে। যাক, এখানে ফসেট ক্লেম করার পরে কী করবেন দেখা দিচ্ছি। এখানে আসবেন, আসার পরে এই যে ইউজ the faucet, এখানে এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। সো ক্লেম করলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর এটা আপনারা মাস্ট বি করে নেবেন, কারণ ভাই খুবই জোস লেভেলের একটা অফার। এই যে আমরা কিন্তু এটা ক্লেম করে নিলাম, ঠিক আছে। এই দেখেন এটা ক্লেম, এই যে এটা ক্লেম, দেখেন দুইটা ক্লেম করে নিলাম, ঠিক আছে। সো এগুলো প্রত্যেকটা আপনারা হচ্ছে এইভাবে ক্লেম করবেন। ওকে, এই যেটা ফসেট আমরা করে নিই, ফসেট করলে ক্লেম করে নেবে, এই যেগুলো ক্লেম করা হয়েছে। সো প্রত্যেকটা এভাবে হচ্ছে আপনার কমপ্লিট করে নেবেন। দেন এখানে হচ্ছে আপনার এক্সপি জমা হবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু 1100 এক্সপি ইনস্টল হয়ে গেল। সো প্রত্যেকটা আমি এখন কমপ্লিট করে নেবো, আপনাদের আর ভিডিওতে বাড়াবো না। সো যেভাবে বললাম ওইভাবে হচ্ছে কমপ্লিট করে রাখেন। অফারটি আগুন, পরবর্তীতে কী আপডেট আসবে না আসবে প্রত্যেকটা জিনিস আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো মাস্ট বি জয়েন থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।